আর এখন বর্তমানে আমাদের এমন এমন কাজ যেটা ফেরাউনকেও ফেল করবে। আমাদের কাজ কাম এতটাই খারাপ হয়ে গেছে, আমাদের কাজ কাম এতটাই খারাপ হয়ে গেছে যেটা ফেরাউনের জমানায় ছিল না। ফেরাউনের জামানায় এসব পাপ ছিল না যে পাপগুলো এখন চলতেছে। এমন এমন পাপ আল্লাহ রসুলের জামানায় ছিল না যেই পাপগুলো এখন হইতেছে। শেষ জামানায় এমন একটা অবস্থা হবে, এমন কিছু মানুষ বাইর হবে, তাদের হাতে একটা লাঠি থাকবে। তাদের হাতে কি থাকবে? একটা লাঠি থাকবে। এই লোকেরা আমার জামানায় নাই, কিন্তু শেষ জামানায় এই লোকদেরকে দেখা যাবে। তারা তারা শুধু মানুষদেরকে মারবে, মুরব্বী কন, জোয়ান কন, বুয়া কন, সবাইরে এরা শুধু মারবে, শাসন করতে চাইবে। তারা মানুষদেরকে মারবে, হত্যা করবে, কিন্তু গুম করবে, তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, ঠিক না? এত কিছু করার পরও তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই। মানুষ গুম, হত্যা, লুট সব কিছু করতেছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই। তো এরকম এক শ্রেণীর লোক রাসূলের যুগে ছিল না, পৃথিবীর ইতিহাসে ছিল না, কিন্তু এই সময় আমাদের সময় এই লোকরা আছে। এরা মানুষকে মারে, হত্যা করে, ন্যায় কথা যেখানে সেখানে যায় মানুষদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করে। যেই প্রতিবাদ করে দুই দিন পরে সে আর নাই, অথবা তারে মারি চাপা দিয়ে লাইছে, অথবা তারে গুম করিয়ে লাইছে। তো এই লোকরা রাসূলের যুগে ছিল না, এগুলো এক শ্রেণীর লোক। আরেক শ্রেণীর মহিলা, যেই মহিলাগুলা আল্লাহ রসুলের জামানায় ছিল না, কিন্তু আমরা এই বর্তমান যেই জামানায় আছি এই জামানায় এই মহিলারা দেখা যাবে। এই মহিলার কথা আল্লাহ রসুল বলছে, এই মহিলারা এমন কাপড় পরবে, এই মহিলারা এমন কাপড় পরবে, কাপড় পরেও তাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলা দেখা যাবে। যে ফাঁকি জামা বলেন, মশারির মতো জামা বলেন, হাতায় তারা যে ফুল ফাতা, ফুল ফাতা এতটুকু পর্যন্ত আছে, কিন্তু উপরে দেখবে দেখবেন যে শরীরের ভিতরে কি আছে, ওই মহিলাটা কি সাদা নাকি কালা সব বোঝা যায়। এত টাইট ফিট জামা তারা গায়ে দেয়, শরীরের ভিতরে কি আছে সব বোঝা যায়। তো এই মহিলারা এক সময় রাসূলের যুগে ছিল না, পৃথিবীর ইতিহাসে ছিল না, কিন্তু এই সময় আছে, আমাদের সময় আছে। তাহলে চিন্তা করেন, আমরা তাদের জামানাটাকেও পার করে ফেলছি, ফেরাউন কারুনের জামানাটাও পার করে ফেলছি। সম্মানিত উপস্থিতি, এই মহিলার কথা আল্লাহ রসুল বলেন, এই মহিলারা নিজেরা পথভ্রষ্ট হবে আর হাজার হাজার যুবকদেরকে পথভ্রষ্ট করবে। তারা তো জাহান্নামে যাবেই, আরো শত শত যুবকদেরকে তারা জাহান্নামে নিয়ে যাবে।
তারা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে, তাদের শরীর দেখাইয়া দেখাইয়া তারা নিজেদেরকে কি করবে, নিজের দিকে আকৃষ্ট করবে। এখন বর্তমানে আমাদের পৃথিবীতে আমাদের মা বোনরা হয়ে গেছে পণ্য, মা বোনরা পণ্য হয়ে গেছে। যে কোনো দোকানে যায় দেখবেন যেই পণ্যগুলো আছে, এই পণ্যগুলোর মধ্যে এমনকি দোকানের যে সামনে যে একটা বিলবোর্ড থাকে, এই বিলবোর্ডের মাধ্যমে সেখানেও মেয়েগুলাকে পণ্য হিসেবে ব্যবহার করতেছে। তারপরে বিয়ে শাদী বলেন, এই বিয়ে শাদীতে যায় দেখবেন যে যে যেরকম পাইতেছে তার মেয়েকে সাজাইয়া গুছাইয়া পুরুষের সামনে উপস্থাপনা করতেছে। অথচ এগুলো আমাদের ভাই, আমাদের বোন, আমাদের মা বোনরা, কার হয়তো বা বোন হবে, কার হয়তো বা ভাবি হবে, এরকম তারা এভাবে সাজগোজ করে বিয়ে বাড়িতে যারা দেখবেন থাকার মতো অবস্থা না। আপনি যদি চোখড়ায় এদিকে তাকাইবেন সে সুযোগ নেই। তো যে যেভাবে পারতেছে তাদের মেয়েগুলাকে ওই জামা সেই জামা, ওই হাতা হেই হাতা কিনে দিতেছে, এগুলা গায়ে গায়ে দিয়ে এগুলা হাঁটতেছে। স্বামী পোশাক কিনে দেয়, স্বামীর সামনে গায়ে দেয় না, এগুলা গায়ে দেয় এই বিভিন্ন বিয়ে শাদিতে যায়, ঠিক না? স্বামী কিনে দিছে তার টাকা দিয়ে, অথবা বিদেশ থেকে টাকা পাঠাইছে, এগুলা ঘরে গায়ে দেয় না, ঘরে গায়ে দেয় ওই ছিঁড়া পাড়া ফুরানো নোংরা এগুলা গায়ে দেয়। আর একদম যেগুলা ইনটেক ভালো এগুলা গায়ে দিয়ে বিয়ে শাদিতে বা বাজারে যাবে বা যে কোনো একটা মৃত বাড়িতে যাবে, সেখানে যায় সাজগোজ। মানুষ মরে গেছে সেখানে যায় মানুষের কান্নাকাটি করে, সেখানেও সাজগোজ কি দরকার বলেন না? সাজগোজ দরকার আছে সেখানে? তো এখন আমাদের মা বোনরা চিন্তা করতেছে তাদেরকে মনে হয় আল্লাহ এই জন্য তৈরি করছে, ঠিক না ভাই? এই জন্য তৈরি করছে। আল্লাহ যেভাবে আমাদের থেকে হিসাব নেবেন তাদের থেকে হিসাব নেবেন না? বলেন না, হিসাব নেবেন না? যে বাড়িতে বিয়ে হয় সেই দিন তো দুই তিন দিন পর্যন্ত নমাজে নাই, ঠিক না? যে বাড়িতে বিয়ে হয় দুই তিন দিন সেই বাড়িতে নমাজের কোনো দ্বার কাছে কেউ নাই, ব্যস্ত, সবাই ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত, জামাই নিয়ে ব্যস্ত, বউ নিয়ে ব্যস্ত। তো এই ব্যস্তগুলা পার করতে করতে একসময় আমরা আল্লাহরে ভুলে যাই, নামাজ পড়ি না। ফর্দার যে বিধান, এই ফর্দার বিধান আমরা অনেকে অবহেলা করি, মনে করি যে এটা কোনো বিধানে না, এটা মানলেও হয় না মানলেও হয়, না মানলেও হয় মানলেও হয়, হেলায় খেলায় আমরা এটা নষ্ট করতেছি। সম্মানিত উপস্থিতি, তো এই নারীরা ফেরাউনের জামানায়ও ছিল না, কারুনের জামানায় ছিল না, আল্লাহ রসুলের জামানায় ছিল না, কিন্তু আমাদের জামানায় আছে।
আমাদের জামানায় আছে এটা। তো চিন্তা করেন, সেই ফেরাউনের জামানাটাকে আমরা টেক্কা দিয়ে দিচ্ছি। এই নারীরা কতটা ভয়ঙ্কর। আল্লাহ রসুল যখন জাহান্নামে গিয়ে উকিমারি দেখতেছে, দেখতেছে সেখানে সবচাইতে বেশি নারীরা জাহান্নামে, সবচাইতে বেশি। তো এই শেষ জামানায় নারীদের সাথে এমন কিছু হবে, নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হবে, নারীদেরকে বলা হবে পুরুষের মতো তোমাদেরও সমান অধিকার। এই সমান অধিকারের কথা বলে নারীদেরকে সামনে রেখে তারা ব্যবসা করে যাইতেছে, তারা ব্যবসা করে যাইতেছে। তোই এরা হচ্ছে আমাদের বোন, আমাদের ভাবি বা আমাদের ঘরের মেয়ে। তো এদেরকে যদি আমরা যদি শাসন না করি, আমরা যদি না বুঝাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে এরা তো জাহান্নামে যাবে, আমাদেরকেও নিয়ে যাবে। আপনার মেয়েটা বড় হয়েছে, বিবাহ হয় না, ভালো কথা, বিবাহ বাড়িতে যায়, সেখানে কত সাজগোজ, কত খারাপ মানুষের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, উঠা বসা, মিলামেশা, এগুলো আপনি দেখেও না দেখার মতো বান করে আছেন। আর আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, তাহাজ্জুদ পড়ে গুনাহ ক্ষমা চাইতেছে, লাভ হবে না। আপনার মেয়েটাকে সৎ পাত্র থেকে একটা পাত্রস্থ করেন। এই মেয়েটাকে আপনি ভালো একটা ছেলে থেকে তার হাতে উঠান, নমাজি একটা ছেলে হাতে উঠান। বলে যে নামাজ কি লাগেনি, এক সময় অন যুবকরা নামাজ না, ও বৃদ্ধ হলে ঠিক পড়বে। তো বৃদ্ধ বয়সের আবাদত কি কাজে আইব? আল্লাহ তো কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবো যে যুবক বয়সের আবাদত কি করছে এটা দেখো। বৃদ্ধ বয়সের কথাই না আছে? বলে না আছে নাই। বলবো যে যুবক বয়সে কি করছে। আমরা অন যুবকরা মনে করি যে আঙ্গ নামাজ নাই, আমরা ওই বৃদ্ধ হলে আমরা বাপ মার বয়সে গেলে তখন যাই পড়ুন, এখন আমাদের কোনো নামাজ লাগতো না। স্বাধীনতা, কিসের স্বাধীনতা? এই অবস্থা মারা গেলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা আছে? কোনো ব্যক্তি যদি একক তো নামাজ না পড়ে মারা যায়, ওই ব্যক্তি নির্ঘাত জাহান্নামে যাবে, জাহান্নাম ছাড়া তার রাস্তা নাই। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদের মেয়েদেরকে যেন কোনো মানুষ পণ্য হিসাবে ব্যবহার না করে। বিয়ে শাদিতে যাক, বাধা নাই, কিন্তু পর্দার সহিত যাবে, এমনকি খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে আসবে। কারণ মহিলাদের জন্য সেফটি জায়গায় হচ্ছে ঘর, এর বাইরে মহিলাদের জন্য কোনো সেফটি জায়গা নাই। এই কারণে তো আল্লাহ এদের জন্য কোনো অফিস আদালত চাকরি বাকরি কাজ কাম দেয় না। আল্লাহ তো এদেরকে এই জন্য তৈরি করা হয়নি। পুরুষদেরকে বাইরের জন্য, মহিলাদের ঘর জন্য, এই দুইজন, এই দুই শ্রেণীর লোকের জন্য দুই জায়গার জন্য তৈরি করছে। মহিলাদেরকে যদি আল্লাহ তাআলা চাকরি বাকরি বা বিভিন্ন কাজের জন্য তৈরি করত, রাসূলের যোগে এটা প্রমাণিত হয়ে যেত। আর রাসূলের যোগেও মেয়েরা ব্যবসা করছে পর্দার সহিত। মা খাদিজা ব্যবসা করছে, উনি ব্যবসায় লোক পাঠাই দিতেন, উনি ব্যবসায় ওনার যেই লোকেরা ছিল, কর্মচারী আছে, তাদেরকে দিয়ে মাল সামানা কিনে তাদেরকে পাঠাই দিতেন, ওনারা ব্যবসা করত। তো ব্যবসা করা যায়, কিন্তু পর্দার সহিত ভিতরে থেকে ঘরে থাকিও ব্যবসা করা যায়। এই কারণে আমাদের মা বোনদেরকে যেন কেউ পণ্য হিসাবে ব্যবহার না করে। বিয়ে শাদী দিতেছে, বিয়ে শাদীদের পর এখন দেখতেছি তারা কাফল ব্লক করতেছে, স্ত্রীকে দিয়ে ব্যবসা করে। এটা কত বড় নাফরমান বলে। স্ত্রীকে মানুষের সামনে শো করাইয়া ব্যবসা করতেছে, রেভিনিউ আসতেছে, এটা দিয়ে সে সংসার চালাইতেছে। আর তারা ঘরে বসে বসে সারাদিনই কি করে, কি খায়, কোথায় যায়, কিভাবে ঘুরে, এগুলা ভিডিও করে করে পাঠাইতেছে। তো আপনার মেয়েটাকে কোনো এরকম কোনো বদ, কোনো খারাপ ছেলের হাতে উঠে দিবেন না। কোনো বদ, খারাপ, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, নাফরমানের হাতে আপনার মেয়েটাকে উঠাই দিবেন না। তো ওই ওইটা উঠে দিলে সে যাইয়া কাফল বলক করবে, এভাবে সে তার ওই দেহ দেখাইয়া ব্যবসা করে তার সংসার চালায়। এক সময় দেখতাম বলা হইতো যে নারীরা দেহ ব্যবসা করে, ঠিক না? এখন দেহ ব্যবসা করার জন্য কোনো পতিতালয় যাওয়া লাগবে না, আপনি ইন্টারনেট ঘাটলে দেখবেন যে দেহ ব্যবসা কিভাবে হয়। যারা বিয়ে শাদী করছে তারা কাপড় বলক করতেছে, মেয়েদের সাথে তারা ফ্রি মিক্সিং করতেছে। এটা কি আর ওই পতিতালয় যাওয়া লাগে? মোবাইলে তো যথেষ্ট। এই কারণে আমাদের বোনরা এরা সম্মানিত, খুব সম্মানিত, এদের দাম অনেক বেশি। একটা দোকানে, স্বর্ণকারের দোকানে যেই তিন চারজন গার্ড থাকে, দারোয়ান, তারপরে ভিতরে আরো কয়েকজন থাকে স্বর্ণ পাহারা দেওয়ার জন্য। আর মহিলাদের জন্য গার্ড হচ্ছে ষাটজন। এক নম্বর তার বাবা, দুই নম্বর তার ভাই, তিন নম্বর তার স্বামী, চার নম্বর তার আপন ছেলে, ষাটজন গার্ড। কারণ মহিলারা একা নিরাপদ না, এই কারণে আল্লাহ গার্ড বানিয়ে দিচ্ছে। তো আমাদের মা বোনরা যেন পণ্য না হয়। বিভিন্ন বিয়ে শাদিতে কোন আসতেছে সুন্দর করে দুলার সামনে ওই নিয়ে আসে, সেই নিয়ে আসে, সেখানে যায় কত কিচ্ছু হয়, এটা তো আপনারা জানেন। তো এগুলো কি ইসলাম সমর্থন করে? করে না। তো এগুলাতে পাঠাবেন না। তারপরে বিভিন্ন বিয়েতে নাচ গান হয়, এগুলাতে পাঠাবেন না, তাকে আলাদা রাখবেন যে এগুলাতে যাইও না, এগুলো যাইলে তোমার সম্মান হানি হবে, তোমার ইজ্জত যাওয়ারও সম্ভাবনা আছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সূরা নামলের ছত্রিশ নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছে আমি প্রত্যেক জাতির জন্য সতর্ককারী হিসাবে পাঠাইছি, আর তারা আসি একটাই কথা বলছে, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো, দুনিয়াকে অস্বীকার করো, দুনিয়াকে ত্যাগ করো, আল্লাহর ইবাদত করো। আবার আল্লাহ বলতেছে বললেই হবে না, ফামিন হুমান হাদাল্লাহ, হেদায়েত আমার হাতে, আল্লাহ যাকে হেদায়েত করবে সে হেদায়েত হবে।
এখন এগুলা বলার পর কি আমাদের বিয়ে শাদী দিকে সব কিছু সমাধান হয়ে যাব? হবে না। আল্লাহ যাকে হেদায়েত করবে, যেই ফ্যামিলিতে হেদায়েত করবে তারাই বুঝ নিবে, আর সবাই হেদায়েত নিবে না। আর অমিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, আল্লাহ যাকে চান তাকে পথ ভ্রষ্ট করে দেন। ফাসিরু ফিল আরদ, আর জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে দেখো আমি যারা আমার সাথে বিদ্রোহ করেছে তাদের সাথে আমি কি আচরণ করেছি। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে আমরা আজকে যে কথাগুলো জানলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের বাস্তব জীবনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।